আমার বাবা মার দোয়া ছিল, এই জন্য আমি এত দূর আসতে পারছি। আমার বাবা আমার বাবা মা যদি না হেল্প করতো আমি এত দূর আসতে পারতাম না। টাকা পয়সার দিক দিয়ে। সবার কাছ সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার আরেকটি হ্যাচ হলো, তো এবার সপ্তম হ্যাচ। তো এগুলো অরজিনাল টাইগার মুরগির বাচ্চা। তো যাদের অরজিনাল টাইগার মুরগির বাচ্চা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভালো মানের বাচ্চা পেয়ে থাকবেন মোল্লা পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী থেকে। সুস্থ সবল বাচ্চা দিয়ে থাকি। এই দেখুন অরজিনাল টাইগার মুরগির বাচ্চা এগুলো। সুন্দর সুস্থ সবল বাচ্চা পেতে হলে মোল্লা পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন। তো আমার এখানে শুধুমাত্রই টাইগারের জাত আছে, তাছাড়া অন্য কোনো জাত নাই। এই জন্য বলতেছি যে অরিজিনাল বিট এগুলো আপনার বত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনেই কেজি আসবে, গ্যারান্টি দিয়ে বাচ্চা বিক্রি করে থাকি ইনশাল্লাহ। এই এই দিনের মধ্যে যদি যদি না কেজি আসে মাল আমাকে ফেরত দিয়ে যাবেন, টাকা ব্যাক দিয়ে দেবো ইনশাল্লাহ। বা এখান থেকে দেখে শুনে জিনিস নিতে পারবেন, এইটুকুই নিশ্চিত দিতে পারবো ইনশাল্লাহ। আমার এখানে আসবেন, এসে প্যাঁচ দেখবেন, বাচ্চা দেখবেন, মুরগি দেখবেন, আপনার মুরগির কোয়ালিটি দেখবেন। মোটামুটি যদি পছন্দ হয় আপনাদের তাহলে আপনি নিতে পারবেন। এইটুকুই আপনাদের সুযোগ দেব বা সুযোগ সুবিধা দেব। আর এখানে এসে আপনার বেছে বেছে বাচ্চা নিতে পারবেন, এইটুকু আপনাদেরকে সুযোগ দিয়ে থাকবো। মোল্লা পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে আসবেন, চা খাওয়ার দাঁত থাকলেও আপনাদের, আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, তারপরে বাচ্চা নেওয়ার থাকলে নেবেন, না হলে চলে যাবেন। আমার কোনো আপত্তি নেই, বা অগ্রিম অগ্রিম টাকাও আমি আগে নেই না। বাচ্চা এসে দেখবেন, প্যারেস দেখবেন, তারপরে আপনার হচ্ছে ই করবেন, আপনার বাচ্চা নিবেন। তো এগুলো অরজিনাল টাইগার মুরগির বাচ্চা।
মোটামুটি আমার এখানে ডিম দেওয়া ছিল আপনার মোটামুটি আপনার হচ্ছে দুইশো আশি পিস ডিম দেওয়া ছিল। তো আপনার মোটামুটি ফুটে বের হয়েছে আপনার এইটটি পার্সেন্ট ফুটে বের হয়েছে। এই যে দেখুন কোন হচ্ছে ডিম আরও, এই যে কোন হচ্ছে এইটটি পার্সেন্ট ডিম ফেটে বের হয়েছে। এই যে কোন হচ্ছে ডিম বাচ্চার আপনার মোটামুটি আমি এই যে ডিমের খোসাগুলো আমি এই সকালবেলা উঠে আমি এই যে ডিমের খোসাগুলো ফেলে দিচ্ছি, যাতে এই যে আটকে ধরে ডিমের খোসা, এই জন্য আমি ফেলে দেওয়া হচ্ছে এগুলো, মানে জোগানো জোগাচ্ছে এক জায়গায়। এই যে ডিমের খোসা, মোটামুটি এই ডিমের খোসা দিয়ে আমি মুরগিকে আবার বেটে বেটে খাওয়াই। আমি ডিমের খোসা ফালাই না, যে এগুলো কার্যকর জিনিস, এগুলো ফালা দেবো কেন? মুরগিকে দেবো, মুরগি খেয়ে ভালো থাকবে বা আপনার মুরগি প্রোডাকশনে ভালো দিবে, প্রোডাকশন ভালো দিবে। এই জন্য এই এগুলো আমি হচ্ছে সংগ্রহ করে রেখে দেই, আপনার ফালা দিই গো, ফালা দিই না, তো এগুলো সংগ্রহ করে রেখে দেই যাতে এগুলো আমি পরবর্তীতে খাদ্যর সাথে দিতে পারি, এই জন্য আমি এগুলো রেখে দিই। তো মোটামুটি আপনার এই আমার ইচ্ছা ছিল যে আমার দীর্ঘদিনের স্বপ্ন ছিল যে আমার নিজে হাতে থাকবে, নিজেই উৎপাদন করব, নিজে নিজেই ধরেন যে বাচ্চা সেল দেবো, এরকম উদ্যোগ ছিল। আলহামদুলিল্লাহ আমার উদ্যোগটা পূরণ হয়েছে। তো আপনাদের দোয়ায় আর আল্লাহ পাকের ইচ্ছায়, আমার বাবা মার দোয়ায়, বিশেষ করে আমার বাবা মার দোয়ায় আমি আজকে এত দূর আসতে পারছি। তাছাড়া ভাই আসতে পারতাম না, বাবা মার দোয়া ছিল, এই জন্য আমি এত দূর আসতে পারছি। আমার বাবা আমার বাবা মা যদি না হেল্প করতো আমি এত দূর আসতে পারতাম না, টাকা পয়সার দিক দিয়ে আমি আসতে পারতাম না। তো আমার বাবা মার দোয়া ছিল বিধায় আমি এত দূর আসতে পারছি।
সবাই মোল্লা হ্যাচারিতে যোগাযোগ করবেন, দেখে শুনে বাচ্চা নিতে পারবেন পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।